হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সোনাই ফুড কুকিংয়ে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা বাড়িতে এখনও পর্যন্ত তৈরি করোনি বা খাওনি। আজকে তৈরি করে দেখাবো সজনের ডাঁটা ও কাঁচা আম দিয়ে দারুণ একটি রেসিপি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছু সজনের ডাঁটা নিয়েছি। তো ডাঁটাগুলো প্রথমে আমি এইভাবে আঁশ ছাড়িয়ে একই মাপের পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আগেও আমার সজনে ডাঁটার অনেক রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো দেখো, ঠিক এইভাবে আমি সজনের ডাঁটাগুলো সবই একইভাবেই কেটে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, একে একে আমি ঠিক এইভাবে সজনের ডাঁটা সবগুলোই এইভাবে কেটে নিয়েছি। এবার আমি ডাঁটাগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে দুটো আলু নিয়েছি। আলু দুটোর খোসা আগের থেকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা আমি ঠিক এইভাবে পিস করে নেব। তো খুব বেশি মোটা করে আলুগুলো কেটে নেব না। তো দেখো, একটা আলু আমি 6 পিস করেছি। তো এখানে দেখো, ঠিক আলুটা এইভাবে কেটে নিয়েছি। এখন আমি সেই বাটিতেই আলুগুলো তুলে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে রেখে এখানে আমি একটা আম নিয়েছি। আমের খোসাটাও আমি আগের থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাও এইভাবে 4 টুকরো করে কেটে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো, আমের যে বীজটা হয়, বীজটা আমি ফেলে দিলাম। এখন কেটে নেওয়া আমটাও সাইডে সরিয়ে নিলাম। আর এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাও আমি কেটে নেব। বন্ধুরা, এই সজনে ডাঁটাও কাঁচা আমের এই রেসিপিটা খেতে অসম্ভব ভালো হয়। তোমরা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে। তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। তো দেখো, এখানে টমেটোটাও কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে 1 চামচ হলুদ সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ মতো সাদা তিল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। আর এখানে আমি 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখো, পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা এখানে একটু আমি বেশি ব্যবহার করছি। এবার তেলটা ভালো করে গরম করে নিতে হবে।
তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই সবজিগুলো আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব সজনের ডাঁটাগুলো। তোমরা চাইলে আলাদাভাবেও ভেজে তুলে নিতে পারো। তো আমি আলু আর সজনে ডাঁটাটা একসঙ্গেই ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তো এখানে দেখো, এখানে সজনের ডাঁটা ও আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি খুব বেশি কড়া করে ভেজে নেব না। তো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠিক এরকমভাবেই কিন্তু সজনে ডাঁটা আর আলুটা ভেজে নিতে হবে। এখন একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে, আর দিয়ে দেব কিছুটা জিরে। এবার ফোড়নগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না মিষ্টি একটা গন্ধ বের হচ্ছে। তো এবার ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এবার মিক্সির বাটিটা ধুয়েও আমি কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর এখানে আমি কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ি হাফ চামচ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে কষে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। তো দেখো মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু ও সজনের ডাঁটাটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কেটে রাখা আম। এবার সব কিছু ভালো করে আবারও মশলার সঙ্গে কষে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখন সব কিছু কষে নেওয়া হয়ে গেছে। আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে আমি 4 মিনিট মতো রান্না করে নেব। 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, সজনে ডাঁটা ও কাঁচা আমের এই রেসিপিটা খেতে একটু টকটক হয়, কিন্তু অসম্ভব ভালো হয়। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে এবার নামিয়ে নেব। এখন একটা পাত্রের উপর নামিয়ে নেব। বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।